আমাদের গ্রাম বন্দে আলী মিয়া আমাদের ছোটো গাঁয়ে ছোট ছোটো ঘর থাকি সেতা সবে মিলে নাহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসাহ মারামারি কহু নাহি করি পিতা পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি বায়ু বায়ুবয় নানা ফুল ফোটে pee